Chhabbis April এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে যে সমস্ত রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে ফ্রন্ট পেজে, নবম থেকে দ্বাদশ গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ হবে একত্রিশ ডিসেম্বরের মধ্যে দু হাজার পঁচিশের। স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি একত্রিশ মের মধ্যে। এখানে বলা হয়েছে কতজনের চাকরি বাতিল হয়েছে, আর যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ এর পদ্ধতি কীভাবে বদল হয়েছে, সমস্ত কিছু মিলিয়ে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কোলফিল্ডে দুশো বিরাশি জন টেকনিশিয়ান নেওয়া হবে। Technician trainee fitter category three, technician trainee electrician, এইভাবে বিভিন্ন পদে দুশো বিয়াল্লিশ জন টেকনিশিয়ান নেওয়া হবে। ডিভিসিতে সাতাত্তর ডেপুটি ম্যানেজার নেওয়া হবে, এজন্য একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার। চাকরিহারাদের পাশে থাকা ও ভরসা রাখার বার্তা দিয়েছে মুখ্যমন্ত্রী ওয়েস্টবেঙ্গলের। নার্সিং এএনএম জিএনএম এর এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু আগামী সপ্তাহে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীন রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে প্রায় পনেরো হাজার সিটে এই জন্য পরীক্ষা শুরু হবে। প্রেসিডেন্সি বিদ্যালয়ে ডিগ্রি কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা। হুম তো এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে এই সমস্ত বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে। স্কুল সার্ভিসের একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা ডিটেলসে জেনে নিতে পারবেন নতুনভাবে কীভাবে নিয়োগ হবে, কাদের নাম বাতিলের লিস্টে এসেছে না এসেছে, কারা এখনও পর্যন্ত ক্লাস করাতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। চার নম্বর পাতা আপনারা ফলো করলে পুরো ডিটেলস পেয়ে যাবেন, প্রথম পেজ এবং চার নম্বর পেজ। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিও এদিকে আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।